আত্রাইয়ে ছাত্রী হেনস্থার অভিযোগে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে মানববন্ধন। শাহাদুল ইসলাম, আত্রাই ও মান্দা উপজেলা প্রতিনিধি, নওগাঁ। নওগাঁর আত্রাইয়ে উপজেলার বান্দাইখাড়া উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দিলীপ কুমার মণ্ডলের বিরুদ্ধে ছাত্রী হেনস্থার অভিযোগ উঠেছে। এই অভিযোগের প্রেক্ষিতে মঙ্গলবার ৮ই এপ্রিল সকাল ১০টায় বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসী বান্দাইখাড়া বাজারে ঘণ্টাব্যাপী মানববন্ধন করে তার অপসারণ ও শাস্তির দাবি জানান। গত ২৪/২/২০১৪ ইং সালে দিলীপ কুমার মণ্ডল ছাত্রীদের প্রতি অসদাচরণ করার কারণে বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক ও ম্যানেজিং কমিটি তাকে সাধারণ ক্ষমা করে সতর্ক করলেও তিনি এ আচরণ বন্ধ করেননি। গত ১২/৩/২০২৫ ইং তারিখে নওগাঁ জেলা প্রশাসকের কাছে ছাত্রীদের পক্ষ থেকে অভিভাবকরা লিখিত অভিযোগ দাখিল করে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে তার দায়িত্ব না দেওয়ার অনুরোধ জানিয়েছিলেন। তবে গত ১৬ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দিলীপ কুমার প্রামাণিকের অবসর গ্রহণের পর জ্যেষ্ঠতার ভিত্তিতে দিলীপ কুমার মণ্ডল এই দায়িত্ব পান। মানববন্ধনে বক্তারা তার অবিলম্বে অপসারণ ও শাস্তি দাবি করেন। সাবেক ম্যানেজিং কমিটির সদস্য মোহাম্মদ জাহিদ বলেন, মেয়েদের নিরাপত্তা ও ভবিষ্যৎ নিয়ে আমরা উদ্বিগ্ন। জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের হস্তক্ষেপ চাই। ছাত্রী কামরুন নাহার বলেন, তার বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। ছাত্রীদের মধ্যে বক্তব্য রাখেন মোসাম্মদ তাসমিয়া, তাসফিয়া, ফারহানা, ইয়াসমিন প্রমুখ। এ বিষয়ে শিক্ষার্থী ও অভিভাবকরা দ্রুত পদক্ষেপ চেয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন।
ইউনো মহোদয় এবং শিক্ষা অফিসে অভিযোগ করে প্রতিকার পান নাই। আমরা এলাকাবাসী এনাদের সঙ্গে একত্রিত ঘোষণা করেছে যে এর প্রতিকার না হওয়া পর্যন্ত এই প্রতিষ্ঠানে এরকমভাবে ছাত্রছাত্রী সুরক্ষিত হবে না। ছাত্রছাত্রী যেন সুরক্ষিতভাবে এই প্রতিষ্ঠানে আসতে পারে, এই প্রতিষ্ঠানে পাঠদানে অংশগ্রহণ করতে পারে। এই শিক্ষকের কারণেই ছাত্রছাত্রী নিয়মিত স্কুলে আসে না। তাই এর সঠিক তদন্ত করে এর আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হোক। এই শিক্ষক
আব্দুল হক স্যার আমাদের, এই স্যার ছাত্রীদের হেনস্থা করার কারণে তাকে রেজুলেশন করে, তার কাছে রেজুলেশন আছে, রেজুলেশন করে দোষী সাব্যস্ত করে তাকে ক্ষমা করে দিয়েছে। এরপরেও এটা কন্টিনিউ চালিয়ে যাচ্ছে। ছাত্রীদের বিভিন্ন জায়গায় তারা সে স্পর্শ করে এই দিলীপ।
তাকে আমরা এই এলাকাবাসী হিসাবে তাকে প্রধান শিক্ষক শুধু নয়, শিক্ষক হিসাবেই দেখতে চাই না। সেই শিক্ষক নামে কলঙ্ক। এই এলাকায় একজন চরিত্রহীন ব্যক্তি হিসাবে পরিচিত। শুধু এলাকায় নয়, তার গ্রামেও এই রকম রিপোর্ট আছে। পার্শ্ববর্তী গ্রাম কচুয়া, কচুয়াতে হিন্দুপাড়াতে গেলে অনেকে এর বিরুদ্ধে সাক্ষ্য দিবে সে একজন প্রতারক এবং সে
সবসময় চেষ্টা করে আমাদের লজ্জাগত মানে স্থানে মানে টাচ করার, কিংবা আমাদের বেঞ্চের পাশে এসে বসে আমাদের ওইভাবে মানে টাচ করার চেষ্টা করে। আমরা যখন কোনো কিছু বলি তখন বলে যে কাছে এসে না বুঝা দিলে সেটা কেমনে বুঝবে কি, মানে আমাদের মানে অনেক রকম মানে কথা জিজ্ঞেস করে যে এটা কেমন কথা কি এটা কেমন কথা। তো আমরা ওগুলা অ্যান্সার আমরা দিতে পারি না। আমাদের মানে পাশাপাশি এসে বসে, তো ছেলেদের সামনে ওরকম অ্যান্সার তো আমরা কেমনে দিব, মানে বিভিন্ন রকম মানে মানে প্রশ্ন করে যে এটা কেমন কি এটা কি। তো তখন যদি আমরা কাউকে বলি তো সব স্যারেরা বলে যে এরকম আগের থেকে এরকম। এইসব কারণে প্রতিবাদ আন্দোলন আমরা বের করেছি।
আমাদের যখন সায়েন্স বিষয়ে বোঝানো হয়, স্যার নিজের বইয়ের ভাষায় না বুঝে তার স্ত্রীর সাথে তিনি ব্যক্তিগত কিভাবে আচরণ করে, তার স্ত্রীর সাথে কিভাবে তার সন্তান তৈরি হলো, তিনি তার স্ত্রীকে বুঝিয়ে দেন, বইয়ের ভাষায় না বুঝিয়ে।
হ্যাঁ, এগুলো একটা আসার কথা, এগুলো কি সবার সামনে সেটা বলা যাবে? এরকম করে মানে
তিনি বিভিন্ন সময়ে যেটা না যাবে না সেটা। আমি বান্ধাগার উচ্চ বিদ্যালয়ে দশম।